Hello everyone, welcome back to my channel. তো Payel lifestyle আমি পায়েল। তো আজকে চলে এসেছি তোমাদের জন্য নিয়ে আরও একটি নতুন ব্লগ। তো আশা করি তোমাদের এই ব্লগ ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আর একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ দেবে, যাতে আমি অনেকটা এগিয়ে যেতে পারি। আর এগোতে গেলে তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, তাই আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় কিন্তু বারোটা বেজে গেছে, মানে এখন হচ্ছে দুপুরবেলা। তো সকাল থেকে প্রচুর ব্যস্ত, সেই কারণে সকাল থেকে ব্লগটি স্টার্ট করার সময় হয়ে ওঠেনি। তো আজকে দুপুর থেকে স্টার্ট করছি। আর ওদিকে দুই সোনাকে কিন্তু স্নান করে দিয়েছি, তো ওরা খেলছে, আর এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। তো দুপুরে রান্না বান্না কী হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে পুঁই ডাঁটার সবজি করব আর ডিমের ঝোল করবো, মানে শর্টকাট রান্না। তো আমি কিভাবে কি করি সবটা যদি তোমাদের জানতে বা দেখতে ইচ্ছা হয় তাহলে আমার এই ব্লগটি কন্টিনিউ করো। আর এদিকে দেখো, এই যে চৌকির বিছানা, ওদিকে ঘরের মধ্যে যে খাট আছে খাটের বিছানা সব কিন্তু আজকে আমি রোদ্রতে দিয়েছি। মানে আমার সোনারা ঘুমিয়েছিল তো, তো প্যাম্পাসটা লিক হয়ে গেছিলো, তো বিছানাটা একটু ভিজে গেছিলো। আর ভিজে বিছানার গন্ধ করবে, যেহেতু বাচ্চার হিসু বুঝতেই পারছো, আর ধুয়ে দিলেও শুকোবে না, কেননা বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই। তো সেই কারণে রৌদ্রতে দিয়েছি। তো যেদিন বেশি রৌদ্র হবে সেদিন ধুয়ে দেবো। আর বাচ্চারা থাকলে তো এমন করবে, কি করবো বলো, কিছু করার নেই। তো যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর চলে এলাম বেলকনিতে। তো দেখো সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই দেখো আমার অপরাজিতা ফুলের গাছ, গাছগুলো বেশ বড় হয়েছে। তো বৃষ্টি জল পাচ্ছে তো আর একটু ভালো লাগছে গাছগুলো দেখতে। আর চারিদিক দেখো পুরো সবুজ হয়ে আছে, মানে বৃষ্টির জলে সব জঙ্গলগুলো বড় হয়ে যাচ্ছে। যাই হোক, ভালো লাগছে দেখতে। চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক। তো ডিম রান্না করার জন্য ডিমগুলোকে আগে ফ্রাই করে নিয়েছি, তোমরা দেখলে। তো আলুগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। তো এক এক করে সব মশলা মানে অল্প করে দেবো, সেগুলো দিয়ে ডিমটা রান্না করব। আর দেখো এদিকে আমার ভাতটা কিন্তু ফুটে গেছে। তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর যারা যারা এই কাজটি অনেক আগেই করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর একটা কথা না বললেই না, মানে বেশ কিছুদিন ধরে দেখছি মানে এটা হচ্ছে আমার মানে আমার চ্যানেলে, মানে কয়েকজন দিদিভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, করে আবার দেখছি দু চার ঘন্টার মধ্যেই মানে উঠে নিচ্ছে। মানে একজনকে তো সময় দিতে হবে, আমরা সংসারে কাজ করে তবেই কিন্তু আমরা এই ব্লগটা দিচ্ছি, মানে চেষ্টা করছি সবাই মিলে। তো এবারে সবসময় তো আমরা অনলাইনে থাকতে পারি না, বা ফোনটা হাতে নিয়ে বসে নেই যে তুমি মানে আমাকে সাবস্ক্রাইব করছে সঙ্গে সঙ্গে আমি তাকে ব্যাক দেবো, এটা সম্ভব হয় না। তো সেই সময়টা তারা দিচ্ছে না, সঙ্গে সঙ্গে উঠে নিচ্ছে, এগুলো খুবই খারাপ লাগছে। তোমাদের ইচ্ছে নাহলে সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে সেটা তুলে নিও না, এগুলো খুবই খারাপ লাগে, একটা বাজে ব্যাপার। তো বন্ধুরা অনেক কথাই বলে ফেললাম, জানি না ভুল বললাম না ঠিক বললাম, তবে না বললেও হচ্ছিল না, বেশ কিছুদিন ধরে এমন চলছে, তো সেই জন্য বলেই দিলাম।
আর এদিকে দেখো সকাল থেকে ব্রেকফাস্ট করার টাইম পাই না, আমি কিছুই খাইনি এখনও পর্যন্ত, শুধু এক গ্লাস জল খেয়ে আছি। তো রান্না করছে, আর এই যে এই সুযোগে একটা করে বিস্কুট খাচ্ছি আমি, মানে এতটাই কাজের চাপ আজকে। আর ওদিকে দেখো আমার দুই সোনাকে ওই যে রান্নাঘরে এসে একটা একটা করে কোটো কাটা নিয়ে যাচ্ছে, সেগুলো নিয়ে খেলছে। তো বন্ধুরা ডিম রান্না তো হয়ে গেছে, আর এদিকে দেখো পুঁই ডাঁটাটা আবার রান্না করতে শুরু করে দিয়েছি। তো পুঁই ডাঁটা দেখো খুব অল্প মানে তেল মশলা দিয়ে রান্না করব, আর খুব মানে তাড়াতাড়িও রান্না হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, পুরোটা দেখতে পাবে। আর পাশে দেখো সোনাদের খিচুড়িটা বসিয়ে দিয়েছি প্রেশারে। আর এরই মধ্যে দেখছি ওর পাপা আবার ডিউটি থেকে চলে এলো, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে, অনেক লেটেই আসলো। তো ওর পাপা এখন স্নানে যাবে, আর দুই সোনাকে দেখো ওর পাপার সাথে দুষ্টুমি করছে। তো দেখো ডাঁটাটা ফ্রাই হচ্ছে। তো এরপরে দেখো এর মধ্যে ওই যে একটু আগে মশলাটা করে রেখেছিলাম, সর্ষে লঙ্কা আদা সামান্য একটু দিলে সে মশলাটা দিয়ে দিলাম। তো ডাঁটাটা এবার কষিয়ে জল দিয়ে ঢেকে দেবো। তো ডাঁটাটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আবার শুকনো শুকনো করে নামিয়ে ফেলবো। তাহলে এতে কি হবে না, ডাঁটাটা খেতেও ভালো হয়, আর হচ্ছে সব মানে তেলটা বাঁচানো যায়। আর বেশি তেল খাওয়া তো ঠিক না আমাদের শরীরের পক্ষে বলো। আর আমি কিন্তু প্রত্যেকটা সবজিতে বা তরকারি মাছ মাংস যেটাই বলো না সামান্য একটু চিনি দিই, একটু করে চিনি দিলে দেখবে টেস্টটা খুব সুন্দর হয়। আর এরই মধ্যে দেখো সোনাদের খাবার রেডি করছি, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, ওদের খিদে পেয়ে গেছে। তো খিচুড়িটা হয়ে গেছে। আর খিচুড়িটা দেখো গলা গলা করে নামিয়েছি, ওরা গলা গলায় খেতে চায়, মানে একটু শক্ত থাকলে খেতে চায় না চালগুলো। আর আমাদের তো ভাত রান্না হয়, সেই ভাতটা ওই যে একটু শক্ত রাখতে হয় ওর পাপার জন্য, সেই জন্য ওরা ওই ভাত খেতে চায় না। তো ওই জন্য ওদের জন্য আমাকে প্রেশারে ডেলি আলাদা করে খাবার বানাতে হয়। তো এই খাবারটাকে এখন ফ্যানের নিচে রেখে দেবো, কেননা প্রচণ্ড গরম। তো তারপর ঠান্ডা হলে আবার খাবার।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই দেখো সোনু দেখো আমার কোলে উঠবে বলে চলে এসেছে আমার কাছে, মাম্মা বলে ডাকছে আমাকে।
বাবা।
তো সোনুকে একটু কোলে নিয়ে আদর করছিলাম। তো বন্ধুরা প্রায় অনেকটা সময় পর আবার চলে এলাম তোমাদের সাথে। তো স্নান করে উঠে খাওয়া দাওয়াটা সেরেই আবার এলাম। তো এই কারণে আগে খেয়ে নিলাম, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে খাওয়া তো হয়েছিল না, তোমাদেরকে তো একটু আগে বলেইছি। আর বিস্কুট খেয়েছিলাম, আর পূজাটা কিন্তু আজকে বাবুই করে নিয়েছে। তো খাওয়া দাওয়া করে আবার দেখো কাজে লেগে পড়েছি। মানে আজকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, তো সব শুকিয়ে গেছে, সেগুলো আর নিচের থেকে নিয়ে এসেছি। তো পর্দাগুলো আগে লাগিয়ে নিচ্ছি, তো আবার বিছানাগুলো ঠিক করতে হবে, অনেক কাজ। তারপরে আবার দুই সোনাকে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে যদি টাইম পাই তবে একটু রেস্ট পাবো আজকে। তো আজকে শরীরটা খারাপ হচ্ছে জানো তো, মানে বসতে পারিনি না সারাদিন, খুবই কষ্ট হচ্ছে আমার। তো ভাবছি আজকে আর বিকেলবেলায় মানে মোবাইলে ভিডিও কোনো কিছুই করবো না, একটু ঘুমাবো আজকে। আর এই যে দেখো দুজনের দুষ্টুমি দেখো, মানে কি বলবো তোমরা দেখতেই পাবে। তো আমি যেখানে যেখানে যাব আমার সাথে সাথে আগে আগেই যাবে, মানে আমার আগে ওরা থাকবে যে কোনো কাজ করতে গেলে। আর মানে সবটাতে ওদের হাত দেওয়াই লাগে, মানে না দিলেই না। তো দেখো চেয়ারটা কিন্তু ওরা সরিয়ে দিচ্ছে, আমি পর্দাটা ঠিক করছি। আর তো এবার বিছানাটা ঠিক করে নিচ্ছি, মানে এই বিছানাটা ব্ল্যাঙ্কেটটা পেতে নিয়ে তারপরে আবার চাদরটা পেতে নেব। আর ওরা তো যদি এই বিছানাতে ওঠে তাহলে একদমই নামতে চায় না। ওই যে জানলার পর্দাটা দেওয়া আছে না, এই মানে ওই যে সম্পানটি আছে ওদের রুম আর ওদের রুমের জানালা, আমাদের এই জানালাটা পুরো মানে সোজাসুজি, মানে ওদের ঘর থেকে আমাদের ঘর সবটা দেখা যায়। তো ওদের জানালায় ওই যে শ্রেয়ান ভাই আছে, ও দাঁড়িয়ে থাকে, এই দিক থেকে দুজনে দাঁড়িয়ে থাকবে, দিয়ে গল্প করবো, ওই জন্য ওখান থেকে আসতে চায় না। তো শেষমেশ ওদেরকে ঘর থেকে বার করে দিয়ে আমি ঘরটা গুছালাম, নাহলে আমাকে করতে দিচ্ছিল না কোনো মতেই। তো বন্ধুরা দেখো বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো বিছানাটা গুছানো হয়ে গেলে এখন সোনুদেরকে খাওয়াবো। তো খাইয়ে ওরা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বে, তো সেই জন্য ওদের বিছানাটা আমি করে রেখে যাচ্ছি। আর ওরা কিন্তু দিনের বেলায় প্লাস্টিকের উপরে মানে কাঁথা দিয়ে ওদেরকে শুইয়ে দিই, কেননা ওরা এখনও হিসু করে, মানে এখনও তো পুরোপুরি ভালোভাবে বলতে পারে না। কিছু কিছু সময় বলবে যে মাম্মা শুশু করবো, আবার কিছু কিছু সময় দেখবো করার পরে আমাকে বলবে যে মাম্মা সি করে ফেলেছি, মানে এমনটা। তো রাত্রিতে তো প্যাম্পার্স পরে, আমি দিনের বেলায় প্যাম্পার্স দিই না। তো ওদের বিছানাটা সেই জন্য আমি করে রেখে যাচ্ছি। আর ওর পাপারও কিন্তু ডিউটির টাইম হয়ে গেছে, ওর পাপা আবার বেরিয়ে যাবে। তো ওর পাপা বেরিয়ে যাওয়ার পর ওরা যদি ঘুমোয় না, আমার খুব অসুবিধা হয় দুজনকে একসাথে শোয়াতে। তো ওই জন্য আমি বিছানাটা করে রাখলাম, আমার সুবিধা হবে। আর জামা কাপড়গুলোও দেখো ভাঁজ করতে বসে গেছি। তো ওরা এত পরিমাণে জ্বালাচ্ছিল দেখো, আর শুধু ফোনের সামনে এসে মানে বসছিল। তো ফোনটা রেখে না আমার ভিডিও করার উপায় নেই, ওই জন্য ওরা এমনই করতে থাকে। আর ওরা ফোনের সামনে এসে কেমন দুষ্টুমি করছে দেখো দুজনে। তো আমি মানা করছি, আমার কথা কিন্তু শুনছেই না, আমাকে পাত্তাই দিচ্ছে না ওরা। তো এদিকে দেখো ওর পাপা কিন্তু রেডি হয়ে গেছে, ডিউটিতে বেরিয়ে যাবে। তো দেখো ওর পাপাকে হামি দিচ্ছে দেখো দুজনে। তো অন্যদিন কি হয় সোনু কিন্তু হামি দেয় না, তো আজকে দেখছি সোনুও বারবার ওর পাপাকে হামি দিচ্ছে। আর আমার মাম্মা না সবসময়তেই হামি দেয়, যখনই বলবো মাম্মা তখনই হামি দেবে। তো ওর পাপাও দেখো ডিউটিতে বেরিয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা ভাবছি এখানে এন্ড করে দেবো, আর বাড়াচ্ছি না, কারণ আমি আর পেরে উঠছি না। তো দেখাবে তোমাদের সাথে আবার পরে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমার সোনুদেরকে দেখো। তো চলো টাটা।